الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال تعالى: وقليل من عبادي الشكور. وقال تعالى: إن الإنسان لربه لكنود وإنه على ذلك لشهيد. وقال رسول الله صلى الله عليه وسلم: من لم يشكر الناس لم يشكر الله، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বহু নিয়ামত দিয়ে রেখেছেন, হায়াত দিয়েছেন, সুস্থতা দিয়েছেন। আমরা সুস্থ, হাসপাতালের বেডে পড়ে নেই বলে আমরা তো ওষুধ খাই, ওষুধ খেয়েও যারা চলাফেরা করতেছেন তারাও সুস্থ, তাদেরকে অসুস্থ ধরা হবে না। অসুস্থ তো যারে উঠাইতে কয়েকজন লাগে, সুস্থতা দান করছে, কম বেশি সম্পদ দান করছেন, সম্মান দান করছেন, আত্মীয় স্বজন দান করছেন, মাথা গোজার ব্যবস্থা দান করছেন।
এই সবগুলোর থেকে বড় নেয়ামত ঈমান আনার তৌফিক দান করছেন, নামাজ পড়ার তৌফিক দিয়েছেন, রোজা রাখার তৌফিক দিয়েছেন, লাইলাতুল কদর খোঁজার তৌফিক দিয়েছেন। এর প্রত্যেকটা অনেক বড় বড় নেয়ামত। কোন সেকেন্ডে আমাদের হায়াত শেষ হয়ে যাবে এটা আমাদের কারোর জানা নেই, কারোর জানা নেই। কোন নবী রসুল পর্যন্ত আলাইহিমুসসালাম তারা জানতেন না, কোন নবী রসুল পর্যন্ত জানতেন না তার হায়াত কতটুকু, কবে শেষ হয়ে যাবে। যে কারণে লম্বা কিস্সা আছে, আমি ওই দিক যাব না। ওই জামানায় মালাকুল মউত মানুষের সুরতে আসতো, মানুষের সুরতে আসতো। তো আসি বলছে মুসা আলাইহিস সালামকে আপনার জান নিতে আসি। উনি হঠাৎ খেয়াল করেন নাই, উনি বলছে ডাকাত নাকি আমার জান নিতে এসে। উনি দিয়েছেন থাপ্পড়। বুখারী শরীফে কিস্সা আসছে। আমার বোঝানোর উদ্দেশ্য, ওনার এলেমেতে থাকতো আমার হায়াত শেষ, তাহলে তো আর ডাকাত মনে করতেন না, ঠিকই ধরতে পারতেন এটা ডাকাত না, এটা মালাকুল মউত। তো মউতের কোনো গ্যারান্টি নেই। কাকে আল্লাহ কতটুক টাইম দিছেন, কাকে কতটুক টাইম দিছেন কেউ জানে না। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি একবার তো ফরজ হজ করছেন, একটা মাযহাবের ইমাম উনি, ওনার মনটা খুব চাইতো নফল হজ করার জন্য, কিন্তু একটা ভয়ের কারণে উনি করতে পারতেন না। ভয়টা এই, উনি চাইতে চাইতে চাইতেন মদিনায় ওনার মৃত্যু হোক, আর হজে চলে গেলে তো ওখানে মৃত্যু হয়, তাই তো রসুলের পাশে মৃত্যু হলো না, আল্লাহ রসুলের প্রতিবেশী হয়ে তার পাশে শায়িত হইতে পারলেন না। কারণ লাশ স্থানান্তর করা তো নিষেধ, যদিও আমরা করি, আমরা তো জায়েজ না জায়েজ তোয়াক্কা করি না, উনি তো ইমাম, এই কারণে উনি নফল হজে যেতেন না।
মসজিদে নববীর পাশে ওনার বাড়ি ছিল। সেখানে উনি সারা জীবন লোকদেরকে কোরআন হাদিসের সবক দিচ্ছেন, দরস দিচ্ছেন, দরস দিচ্ছেন, হাদিসের কিতাব লিখছেন, যে কিতাব সম্পর্কে বাগদাদের খলিফারা, খলিফা মানসুর, খলিফা মাহদি, তারা প্রত্যেকে প্রস্তাব দিয়েছে, হুজুর অনুমতি দেন, আপনার এই কিতাবকে আমরা আইন করে দিব, আপনার এই কিতাবকে আইন করে দিব, পুরা মুসলিম বিশ্বের যে যেখানে আছে আপনার কিতাব অনুযায়ী চলতে হবে। ইমাম মালিককে প্রস্তাব দিচ্ছে, উনি পারমিশন দেন নাই, তারা খবরদার এই কাজ করবেন না। আমার আগে ইমাম আবু হানিফার মাযহাবের উপর লোকেরা চলনেওয়ালা হয়ে গেছে এবং সেই মাযহাব বিভিন্ন এলাকায় ছড়াই গেছে, সেটা বিলকুল সহি মাযহাব, কাজে তাদেরকে আপনারা বাধ্য করতে পারেন না, তারা ওই সহিটা বাদ দিয়ে আমারটা মানবে। তাদের ওটাও সহি, ওটা হাদিসের ভিত্তিতে, আমারটাও সহি, এটা হাদিসের ভিত্তিতে। আল্লাহ রসুল তাকে যে শরীয়ত আল্লাহ দিছেন তাকে সহজ করার জন্য তিনি এই সব রকম বলে গেছেন। আমাদের মাযহাবে রুকুর থেকে সোজা নিচে নামতে হয়, বোরিং করা যেরকম যেতে হয়, আগে হাঁটু ফেলতে হয়। মালিকি মাযহাবে আগে হাত ফেলতে হয়, আগে হাত ফেলতে হলে সেজদায় যাওয়ার সময় আগে হাত ফেলতে হলে বোরিং করার মতো যাওয়া যাবে, নমুড়ি খেয়ে পড়তে হবে, হাত আগে ফেলতে হবে। দেখেন দুই রকম ইমান আকীদার মধ্যে কোনো পার্থক্য নেই, এই কিছু মাসলার মধ্যে পার্থক্য আছে। ওটাও নবীজি করছেন শেষ বয়সে, আবার পুরা জিন্দেগি করছেন এই হানাফিরা। কিন্তু হানাফিদের কিন্তু পরে বিরুদ্ধ হয়ে গেলে এই ব্যাপারে মালিকই হয়ে যেতে হয়। হানাফি যারা এদের বিরুদ্ধ হয়ে যায়, কোমরে কোনো সমস্যা হয়, তো তারও কি করতে হয়, এই মশলায় মালিকই হইতে হয়। সে আর সোজা করে যাইতেও পারে না, সোজা করে উঠতেও পারে না। সব মাযহাব সহি। এত বড় ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, মক্কা মদিনার থেকে কোনো হাদিসের কিতাব লেখা হয় নাই, এই একটা কিতাব ইমাম মালিক সাহেব লিখছেন, মুয়াত্তা মালিক। উনি একবার স্বপ্নের ভিতরে নবীজিকে দেখলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো একটু নফল হজে যাইতে চাই, কিন্তু আমার হায়াত আছে কিনা, আপনি আমাকে একটু পরামর্শ দেন। নবীজিকে স্বপ্নে পেয়ে ওনার এই আকাঙ্ক্ষা জাহির করলেন, আমি যাব কিনা। নবীজি ইশারা করলেন। তো ওনার দেমাগে কিছু আসলো না, কি নবীজিকে পাঁচ দিন বুঝাইলেন, না পাঁচ মাস কইলেন, না পাঁচ বছর কইলেন, কি কইলেন? খালি ইশারা করলেন। উনি আবার একটা লোকরে পাঠাইলেন, ওই জামানায় যিনি স্বপ্নের ব্যাখ্যা দিতেন তার কাছে। সেই লোকের নাম মোহাম্মদ ইবনে সিরিন। মোহাম্মদ ইবনে সিরিন। সিরিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার গোলাম ছিল। গোলামের ছেলে এত বড় আলেম হয়েছে, গোলামের ছেলে এত বড় আলেম হয়েছে যে বড় বড় আলেমরা তার থেকে হাদিস শিখছে, এবং ইসলামে স্বপ্নের ব্যাখ্যার যে কিতাব, এই কিতাব ইনার আগে কেউ লিখে নাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ইনার কাছে লোক পাঠাইছে যে আমি এই স্বপ্ন দেখছি, এর ব্যাখ্যা নিয়ে আসো, আমার নাম বলার দরকার নেই। সে লোক আসছে, স্বপ্ন শোনাইছে, ব্যাখ্যা চাইছে। মোহাম্মদ ইবনে সিরিন জিজ্ঞেস করছে, কে দেখছে এই স্বপ্ন? বলছে দেখছে একজন আলেম, নাম বলতে মানা করছে। একজন আলেম দেখছে, নবীজন ইশারায় কথা বলছে, ইশারায় কথা তো জ্ঞানীদের সাথে বলা হয়, ইমাম মালিক দেখছে এটা, এই স্বপ্ন কে দেখছে? ইমাম মালিক দেখছে। দেখেন আল্লাহ এলেম এলেম দিলে কিন্তু গায়েব না, কিন্তু তা বুঝবেন না উনি গায়েব জানতেন, এটা তার অভিজ্ঞতা, অভিজ্ঞতা। তো এটা বললেন, এটাও বলে ওনাকে বলে দাও, এই পাঁচের অর্থ পাঁচ দিন, পাঁচ মাস, পাঁচ বছর না। এই পাঁচের দ্বারা নবীজি তার একটা হাদিসের দিকে ইঙ্গিত করছেন। পাঁচ আঙ্গুল দেখে হায়াতের একটা হাদিস বলে গেছেন, ওই হাদিসের দিকে ইঙ্গিত করছেন। হাদিসটা কি? ফি খামসিন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ, এটাকে হাদিসে জিবরাইল বলে, ও শেষের লাইন, যে পাঁচটা বিষয়ের এলেম আল্লাহ ছাড়া কারো কাছে নেই। ফি খামসিন লা ইয়ালামুহুন্না ইল্লাল্লাহ। নবীজি বুঝেছে, হে ইমাম মালিক, তুমি আমাকে এমন একটা প্রশ্ন করছো যেটা এলেম আমার কাছে নেই। এটা এলেম কার কাছে? আল্লাহর কাছে। কাজে ওই হাদিসের দিকে, ওই হাদিসে ফি খমসিন, খমসুন মানে পাঁচ। এই জন্য অনেক আমরা খামসি মারছে। খামসি বলে কেন? এই তো পাঁচ আঙ্গুল দিয়ে ধরছে, তো পাঁচ রে বলে হলো খুমুস, ওই খুমুস থেকে খামসি। আরব দেশে গেলে খুব শুনবেন, হ্যাঁ খমসা আশারা, হ্যাঁ খমসি ইশরিন। অনেক পাবলিক বোঝে না, কয় খামসা খামসি করে কি করে, খামসা খামসি করতেছে না, এই খামসুন মানে পাঁচ। তা আমি বলতেছিলাম যে হায়াতের শেষ প্রান্ত কখন, এটার কোনো নিশ্চয়তা নেই। কাজে আমি যে নেয়ামতের কথা বললাম, এই নেয়ামতকে স্মরণ করতে হবে। আমি তো ইঙ্গিত করলাম যে আল্লাহ হায়াত দিচ্ছেন, আল্লাহ সুস্থতা দিচ্ছেন, আল্লাহ রিজিক দিচ্ছেন। কত রকম রিজিক, এক ইফতারে কত রকম খাইতেছি আমরা। আল্লাহ আত্মীয় স্বজন দিচ্ছেন, আল্লাহ ব্রেন দিচ্ছেন, পাগল বানান নাই, হাত পা ঠিকঠাক, প্যারালাইসিস দেন নাই। আল্লাহ ইমান দিচ্ছেন, আল্লাহ নামাজ দিচ্ছেন, রোজা দিচ্ছেন, নেয়ামত দিয়ে ডুবাই রাখছেন। আমরা কি বসে চিন্তা করি? চিন্তা করতে হবে, করে এটাকে আল্লাহকে পাওয়ার জন্য কাজে লাগাইতে হবে। এই নেয়ামতগুলো চিন্তা করলে অটোমেটিক তার দিল বলবে তুমি আল্লাহর দিকে ধাবিত হও, ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ধাবিত হও। কেমনে ধাবিত হবে? ওলামায়ে কেরামের সোহবতে যাও, ওলামায়ে কেরামের সোহবতে যাও, অটোমেটিক তুমি আল্লাহর দিকে আগাইবা, অটোমেটিক, তোমার আর কিচ্ছু লাগবে না। একটা কাজ করো, এই একটা শত কাজের মূল। ওলামায়ে কেরামের সোহবত, আল্লাহ আল্লাহর সোহবত হাজার ইবাদতের কেন্দ্রবিন্দু। এই একটা আপনাকে সব দিক নিয়ে যাবে। আল্লাহর নেয়ামতকে স্মরণ করি এবং ওলামায়ে কেরামের সোহবতে আসি, এসে আল্লাহর দ্বীনকে জানি।
এটা হলো আল্লাহর নিয়ামতের শুকর। আল্লাহ বলেছেন, তোমরা যদি আমার নিয়ামতের শুকর করো, আমি তোমাদের জন্য নিয়ামতকে বাড়াইতে থাকবো, দুনিয়াতে আখিরাতে বাড়াইতে থাকবো। আর আমার নিয়ামত যদি নাশুকরি করো, খাইতেছ আমার নিয়ামত, ভোগ করতেছে আমার নিয়ামত, আর তুমি ডিউটি করতেছো ইবলিসের, ডিউটি করতেছ ইবলিসের। এই যতক্ষণ আমরা দাড়ি মুন্ডাই ততক্ষণ ইবলিসের ডিউটিতে আছি। যতক্ষণ টেলিভিশনের সামনে বসে আছি ইবলিসের চাকরি করতেছি, ইবলিসের চাকরি করতেছি আমরা। যে কোনো গুনার ভিতরে আমরা থাকি তখন ইবলিসের ডিউটি করতেছি, সব কিছু ভোগ করতেছি আল্লাহর, আর ডিউটি করতেছি ইবলিসের। কত বড় নাশুকরি, কত বড় নেমক হারামি। আল্লাহ বলেন, এই নেমক হারামি যদি করো তা আমি নিয়ামতকে ছিনাই নিয়ে যাব এবং তোমাকে বিপদে ফেলে দিব, মহা কষ্টে পড়বো তুমি, মহা কষ্টে। দুনিয়াতেও পেরেশানি হবে, এত পেরেশানি হবে, সব কিছু আছে কিন্তু পেরেশানি শেষ নেই। গাড়ি আছে, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সব আছে, কিন্তু তার পেরেশানি আর পেরেশানি, পেরেশানি আর পেরেশানি। শেষ পর্যন্ত হার্ট অ্যাটাক করে মারা যেতেছে। তাকে মারার জন্য ওই কালা জাহাঙ্গীর লাগতেছে না, নিজেই মরে যেতেছে। এত দুশ্চিন্তা, এত পেরেশানি কেন, কোত্থেকে আসছে? আল্লাহর নিয়ামতকে স্মরণ করে নাই, আল্লাহর নিয়ামতের শুকর গুজারি করে নাই। এবং এটা আমাদের স্বভাব হয়ে গেছে, স্বভাব হয়ে গেছে। একটু বিপদ আসলেই আমরা মন খারাপ করে ফেলি যে আল্লাহ আমার এই বিপদটা দিল। আরে নিয়ামত কতটাও দেখো, তার তুলনায় বিপদটা কোন পার্সেন্টেজের মধ্যে পড়ে? তোমাকে যে লক্ষ লক্ষ নিয়ামত দিয়ে রাখছে, এর মধ্যে একটা জ্বর দিছে, একটা দাঁতে ব্যথা দিছে, এটা কি কোনো পার্সেন্টেজে পড়ে? তুমি এটার জন্য মন খারাপ করছো? তুমি আল্লাহর ইবাদত বন্ধ করে দিছ, আল্লাহ মন খারাপ করে? এই জন্য ভাই মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহর নিয়ামতকে স্মরণ করবে, একটু বসে যে আল্লাহ আমাকে কত নিয়ামত দিছে, আমি কি এত নিয়ামতের যোগ্য? আমি কি এত নিয়ামতের যোগ্য? আল্লাহ যোগ্যতা ছাড়া আমাকে দিচ্ছে। ফার্সিতে বলে এক আয়াতে আল্লাহ নিজেই কইছেন, ইবাদিয়াশ শাকুর। আল্লাহ দুঃখ করছেন, আমি এত নেয়ামত দিলাম কিন্তু আমার খুব কম সংখ্যক বান্দা আমার শুকর আদায় করলো। আয়াত ওয়াকালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আর এক আয়াতে করতেছেন আল্লাহ তাআলা, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। মানুষ তার প্রতিপালকের ব্যাপারে বড় নাশকর, বড় অকৃতজ্ঞ। আল্লাহ করতেছে বড় অকৃতজ্ঞ, এত নেয়ামত দিয়ে রাখছে, একটা বিপদ আসলেই মন খারাপ করে, এত অকৃতজ্ঞ। সামনে আয়াতে আল্লাহ একটা প্রশ্নের উত্তর দিছে, দলিল কি? মানুষ যে তার প্রতিপালকের নেয়ামতের ব্যাপারে অকৃতজ্ঞ, দলিল কি? আল্লাহ দলিল দিল, আল্লাহ দলিল দিলেন ওয়াইন্নাহু আলা যালিকা লাশাহীদ, সে নিজেই সাক্ষী। আল্লাহ দলিল দিচ্ছেন, সে যে অকৃতজ্ঞ, সে নিজেই এর সাক্ষী। হ্যাঁ, নিজেই চিন্তা করুক তবে আল্লাহর নেয়ামতের কি পরিমাণ শুকর আদায় করছে, তো সে ধরা পড়বে তার কাছে, আমি শুকর আদায় করি নাই। আমি সারাদিন কোন নেতা কোন তেনায় কি কইল সব মিথ্যা ভাওতাবাজি, এইগুলো আলোচনা করে সময় নষ্ট করি। ওবামা কি কইল, আর এক শয়তান, এইগুলো করতে করতে আমাদের দিন চলে যায়। কিন্তু ইবাদত বন্দেগী আমাদের খুব কম হয়। এই হায়াত চলে যাবে। এখন চাইলে যে কয়েক গ্লাস মনে চায় পানি খাইতেছে, যে কয়েক গ্লাস মনে চায় পানি খেয়ে ফেলতেছে, কিন্তু একদিন আসবে এক চা চামচ পানি আপনার আমার মুখের মধ্যে যাবে না। পানির বাজেট যখন শেষ হবে, পানির বাজেট যখন শেষ হবে, আপনার সমস্ত আত্মীয় স্বজন মিলে, সমস্ত ডাক্তার মিলে এক চা চামচ পানি আপনার পাকস্থলীতে দিতে পারবে না। স্যালাইন লাগাবে, স্যালাইন শরীর টানবে না। হার্টের সবচেয়ে বড় ডাক্তার বাংলাদেশের হার্ট অ্যাটাক করে মারা গেছে। এই হলো অবস্থা আমাদের, বাজেট শেষ হয়ে যাবে। তাদের নেয়ামত থাকতে কদর করতে হবে। আমাদেরকে আল্লাহ সাক্ষী মানছে, তুমি যে শুকর আদায় করো না, তোমাকে এতগুলো সন্তান দিলাম, কি শুকরিয়া আদায় করছো? এই সন্তানগুলোকে আলেম হাফেজ বানাওনি কেন? সন্তানের শুকরিয়া কি? আলেম বানাও, হাফেজ বানাও, দিনের খেদমতের জন্য দুনিয়ায় পাঠাই দাও, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ইসলামের দাওয়াত দিয়ে আসুক, এটা সন্তানের শকর।
সন্তানকে আপনি সেন্ট জোসেফে দিলেন, এটা শকর? নাউজুবিল্লাহ মিন জালিক। খ্রিস্টানদের স্কুলে দিলেন, সব নিয়ামত চলে যাবে। এখন আপনার জন্য ডাক্তার, হাসপাতাল, ওষুধ কত কিছু আছে। যেই আমরা শেষ নিঃশ্বাস ত্যাগ করব, আমার জন্য আর ডাক্তারও নেই, হাসপাতালও নেই, অ্যাম্বুলেন্সও নেই, ওষুধও নেই, কিছুই নেই, সব শেষ, কিছুই নেই আমার জন্য। ওই দিনটা আসার আগে কদর করতে হবে। ফার্সিতে বলে কদরে নেয়ামত বাদে জাওয়াল। মানুষের যতদিন নেয়ামত থাকে ততদিন সে কদর করে না, মূল্যায়ন করে না। নেয়ামত যখন চলে যায় তখন সে কদর করে, কিন্তু তখন কদর করলে কোনো লাভ নেই, তখন মূল্যায়ন করলে কোনো। এখন আমার দাঁত আছে, আপনি দাঁতের কোনো কদর বুঝবেন না, তখন দাঁত চলে যাবে তো কদর বুঝে আসবে। এখন আপনার চোখ আছে, সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারেন, কিন্তু একদিন আপনি এই চোখ দিয়ে কোরআন তেলাওয়াত করতে চাবেন, কিন্তু আপনার চোখ আপনাকে সহযোগিতা করবে না, আপনি কোনো হরফ দেখতে পাইতেছেন না। তা লাম না আলিফ, কোরআন শরীফে লিখছে লাম না আলিফ, দুটো একরকম। এই চোখ তখন কাজ করবে না। এখন কাজ করতেছে, কিন্তু এখন তো আপনি কোরআন তেলাওয়াত করতেছেন না। কোরআন তো ওই বাপে পড়তো, ওই তাকে রয়ে গেছে। কোরআন বাপে পড়তো, দাদায় পড়তো, ওনারা চলে গেছে, তাকে তার কেউ নামায় নেই, ওই তাকে রয়ে গেছে। আর চোখ দিয়ে টেলিভিশন দেখতেছি। চোখ দিয়ে কোরআন দেখতে বলা হয়েছিল, সেই চোখ দিয়ে টেলিভিশন দেখতেছি। আল্লাহ আমাদের মাফ করে দিন। এই কয়েকটা দিন আছে, রমজানের একটা একটা সপ্তাহ আছে, আমরা কদর করি, এই হায়াতটাকে কাজে লাগাই, সময়টাকে কাজে লাগাই। আল্লাহ যত নেয়ামত দিচ্ছেন, চোখের নেয়ামতকে কাজে লাগাই। আজকে জিহ্বা চলতেছে, আপনি সুবহানাল্লাহ পড়তে চাইলে কোনো অসুবিধা হইতেছে না। একদিন আসবে জবান বন্ধ করে দেওয়া হবে। মৃত্যুর আগে কারোর দশ দিন, কারোর বিশ দিন জবান বন্ধ থাকে, সে সুবহানাল্লাহ পড়তে চাইলেও পড়তে পারে না। আপনার আমার জবান চলতেছে, কিন্তু আমরা এটা চালায় সুবহানাল্লাহ পড়তেছি না। যখন চলবে না তখন পড়তে চাইবো, কিন্তু তখন তো হবে না সুবহানাল্লাহ, তখন জবান দিয়ে সুবহানাল্লাহ আসবে না। এখন তসবিহটা হাতে রেখে যদি আমরা পড়তে থাকি, কে মানা করে? প্রত্যেকে পকেটের মধ্যে তসবিহ রাখবেন, যে যা বলে বলতে দেন, প্রত্যেকে হাতে তসবিহ রাখবেন, যা মনে পড়ে সুবহানাল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন।
আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কয়েকটা দিন আছে আল্লাহ রহমতের বৃষ্টি দিচ্ছেন আমাদের উপরে, রহমতের বৃষ্টি। শেষের দশক পাইকারি হারে দোজখ থেকে মুক্তি লিখে দিচ্ছেন, এই লোক আর দোজখে যাবে না। আমরা এই কটা দিন কাজে লাগাই। আমরা এই কটা দিন কি করি? নিয়ামত তো চলে যাবে কয়দিন পরে, সাত দিন পরে, আর এক বছর পর আসবে কিনা, আমি পাবো কিনা? এক বছর পর তো আসবে, কিন্তু আমি পাবো কিনা? আপনারা প্রত্যেকে হাদিস শুনছেন, একজন সাহাবী যুদ্ধে শহীদ হয়ে গেছে, আর একজন সাহাবী এক বছর পরে নর্মাল মারা গেছে, নর্মাল। তৃতীয় সাহাবী স্বপ্ন দেখছেন এক বছর পরে যিনি নর্মাল মারা গেল উনি জান্নাতে ঢুকে গেছেন, কিন্তু যে শহীদ হয়েছে তার এখনো পারমিশন হয় নাই, উনি লাইনে দাঁড়ায় আছেন, পারমিশনের লাইনে দাঁড়ায় আছেন। নবীজিকে স্বপ্ন জানানো হলো, নবীজি ব্যাখ্যা দিলেন সে যে এক বছর বেশি হায়াত পাইছিল, এই এক বছরের সাথে ইবাদত বন্দী করছে, দেখি তোমরা কম মনে করলে? মোমেনের হায়াত যত বাড়ে তত তার জন্য লাভজনক। তবে আমরা আরেকটা রমজান পাবো কিনা আল্লাহ বেহতর জানে। এই সাতটা দিন খুব কদর করি, তেলাওয়াত, জিকির, ইস্তেগফার, আল্লাহ কাছে দোয়া খুব করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আমিন।
দুরূদ শরীফ পড়ে।
কাতার করে একটু বসাই নিলে তারপরে দোয়া করলে ভালো হয়।
তাহলে আমরা একটু ওই যে আগে যেভাবে বসতাম এইভাবে, এখানে কয় কাতার হয়?
চারটা কাতার আগে যারা আসছে জানি একটু সহযোগিতা করি একে অপরকে।
এখানে চারটা কাতার হবে। হ্যাঁ, একটু মুরব্বীদেরকে এখানে বসতে দাও, যুবকরা।
মাঝখানে দুই কাতার, একে অপরের সাথে পিঠ লাগাই বসবো। মাঝখানে দুই কাতার একে।